নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ কাঁচকলা আলুর ডালনা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো কাঁচকলা খোসাটা ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন একটু বড় বড় করেই কেটেছি। এখন এখানে দিয়ে দেব কিছুটা জল, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব অল্প একটু লবণ। লবণ হলুদটা দিয়ে খুব ভালো করে কলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিট এইভাবে রেখে দেব। তারপরে কলাটা আবার ভালো করে ধুয়ে নেব। কলাটা এদিকে ভিজতে থাক। এদিকে আমি আলু নিয়েছি 4টে, ছোটো সাইজের আলু, একটু বড় বড় টুকরো করে আলুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটা মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ ইঞ্চি আদা কুচি দিয়ে দিলাম, দেব একটা টমেটো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট আমি রেডি করে নেব। মশলার পেস্টটা একটা আলাদা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আমি আর একটা মশলা করে নেব। বাটির মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেব ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প একটুখানি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য। অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নেব। গুঁড়ো মশলা যদি এইভাবে জলে ভিজিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু বাটা মশলার টেস্ট আসে। একটা কড়াই গরম করে দিয়ে দিলাম 2 চামচ তেল। তেলটা গরম করে কিছুটা বড়ি এখানে দিয়ে দিলাম। বড়িগুলো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলুগুলোকে। দিয়ে দেবো এখানে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। লবণ হলুদটা দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এতে করে আলুগুলো খেতে বেশ ভালো লাগে, তরকারিটাও খেতে ভালো হয়। নাড়তে নাড়তে আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব কাঁচকলাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। কাঁচকলাটাকেও আলুর সঙ্গে ভেজে নেব। কাঁচকলার আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কাঁচকলার আলুটাকে উঠিয়ে নিতে হবে। কাঁচকলার আলুটাকে উঠিয়ে নিয়ে এই কড়াইতে আমি আরও 2 চামচ তেল দিয়ে দেব। তেলটাকে গরম করে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দেবো কিছুটা গোটা জিরে। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে সামান্য একটু হিং দিয়ে নাড়াচাড়া করে এখানে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম।
মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাটা কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন এখানে দিয়ে দেব যে গুঁড়ো মশলা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে আমি এখানে হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা এখন কষানোর সময় দেওয়ার জন্য তরকারি কালারটা দারুণ আসবে। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিতেই হতো, সেটা আমি আগেই দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে, কলার আলুটাকে দিয়ে আমি মিনিটখানিক কষিয়ে নেব। 1 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও কলা আলুটাকে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। কষাতে কষাতে একটু শুকনো লাগছে, তাই আমি অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দেখুন আলুটা আমার ভেজে আর কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এবারে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমার আলুটা সেদ্ধ আছে আর কলা তো সেদ্ধ হওয়ার বেশি টাইম লাগে না, তাই জলটা খুব বেশি দেব না। আমি এখানে আর অল্প একটু জল দিয়ে দেব। নাড়াচাড়া করে দিয়ে 2 মিনিট ফুটে নিলে কিন্তু হয়ে যাবে আমার তরকারিটা। তরকারিটা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে মিনিটখানেক ফুটিয়ে নেব। বড়িগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে এবার এখানে আমি দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রেডি।